আপনি পোস্ট অফিসে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে পনেরো হাজার টাকা জমা রাখলেন, তিন বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে? এখানে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে এটা মুনাফার হার আর সমান সমান দশ পার্সেন্ট, পনেরো হাজার টাকা জমা রাখলেন, এটা আসল টাকা, পি সমান সমান পনেরো হাজার এবং সময় হচ্ছে তিন বছর, এখানে এন সমান সমান সময় তিন বছর, তাহলে এন সমান সমান তিন বছর। আর চক্রবৃদ্ধি মূলধনকে আমরা সি দিয়ে প্রকাশ করি, সি সমান সমান হট. আমরা জানি সি সমান সমান P into one plus R to the power N. এখানে পির মান পনেরো হাজার, আর এর মান দশ পার্সেন্ট আর এন এর মান থ্রি, পনেরো, এখানে দশ পার্সেন্টের জায়গায় দশ বাই একশো, মোট হিসাব করে উনিশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন উনিশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। সি সমান সমান P into one plus R to the power N, এই সূত্র ব্যবহার করে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করা যায়।